অফার 5 পিস 1250। বেশি বেশি শেয়ার করবো তার জন্য এই অফারটা থাকবে। 5 পিস ঈদ সালামি অফার 5 পিস 1250, 250।
সালামি অফার 250 করে পড়ে এই সুন্দর।
হ্যাঁ,
হ্যাঁ, এটা কত?
মোটামুটি ফ্রিজের মাত্র 280, মাত্র 260,
এটা কত টাকা? 260 টাকা। কত টাকা প্রাইস?
মাত্র 380। হ্যাঁ,
এটা খুব সুন্দর, কালার কম্বিনেশনটা খুব ভালো লেগেছে।
ভিডিও শেয়ার যেটা পছন্দ নিতে পারবেন।
টাকা করে। হ্যাঁ, হাতার কাপড়টা আলাদা দেওয়া, কালার গ্যারান্টি আছে তো?
জি 100%।
হ্যাঁ
প্রিয় ভিডিওতে যারা দেখে অর্ডার করুন তাদের জন্য মাত্র 480।
হ্যাঁ, মাত্র 480 টাকা।
এগুলো ফ্রি সাইজ
5 সেট থ্রি পিসের দাম মাত্র 1200 টাকা। আরও পেয়ে যাবেন 260 টাকা, 80 টাকা, 300 টাকাতে অনেক সুন্দর সুন্দর থ্রি পিস। মাত্র 3000 টাকায় শুরু করুন নতুন থ্রি পিসের বিজনেস। বাংলাদেশের যে কোনো গ্রামগঞ্জে যারাই নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন বা দোকান দিতে চাচ্ছেন, আশা করছি আজকের ভিডিওটা অনেক ভালো লাগবে। এখান থেকে এই সুন্দর থ্রি পিসগুলো রিজনেবল প্রাইসে নিয়ে খুব ভালো প্রফিটে কিন্তু সেল করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my page and YouTube channel A Day with Mehu. এই সুন্দর থ্রি পিসগুলো কিন্তু আপনারা অনলাইনেও অর্ডার করতে পারবেন। ভিডিওর উপর তাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দিয়ে দেওয়া থাকবে এবং ভিডিওর লাস্টে তাদের দোকানের অ্যাড্রেসটা বলে দেওয়া থাকবে। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন। কে কোথা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবেন। কমে কোথায় কি কি পাওয়া যায় শপিং গাইড ভিডিও দেখতে আমার পেজ ফলো করবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
5 পিস 1250। যারা অফারটা নিতে চান তারা অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। যারা বেশি শেয়ার করবেন তারা 5 পিস 1250 এই অফারটা পাবেন আমাদের কাছ থেকে। তাহলে আমি সর্বনিম্ন দাম থেকে শুরু করতেছি, যেহেতু নতুন দোকান, এটার পরে ইনশাল্লাহ খুলতেছি।
জি,
তারপর ভালো, যার যেটা পছন্দ দেখে নেবেন। কমের মধ্যে শুরু করতেছি। এটা হইতেছে আপনার আড়ি সুতির মধ্যে আপনার
500 বা 5 পিস হচ্ছে 1250। তাহলে পার পিস কত করে পড়ে?
1250, 5 280, 250, 250।
মাত্র 250 করে পড়ে এই সুন্দর থ্রি পিসগুলো।
হ্যাঁ,
তো যারাই নতুন বিজনেস স্টার্ট করতে চাচ্ছেন ভাইদের সাথে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন। খুবই সুন্দর থ্রি পিসগুলো মাত্র 250 করে।
250 করে। অন্য বড় হইব, 5 হাত অন্য হইবে।
ওড়নাটাও বেশ বড়, ওড়নাটাও খুব সুন্দর। এগুলা কিন্তু 450-500 করে সেল করতে পারবেন, অনেকটা প্রফিটে এগুলো সেল করতে পারবেন।
জি জি নিশ্চিন্তে। জি, এরপরে আপনার এই যে লং, আফসানা লং, মোটামুটি ফ্রিজের মাত্র 280।
হ্যাঁ, এটা কত? মাত্র 280 টাকায় প্রিন্টের থ্রি পিস।
জি, অফারে দিয়ে দিতেছি। প্রাইস লেখা কিন্তু আছে 900 টাকা মূল্য, ঠিক আছে, মাত্র 280 টাকা।
হ্যাঁ, 900 টাকা মূল্য। হ্যাঁ, মাত্র 280 টাকার। খুব সুন্দর একটা ক্যাটালগের ছবিও কিন্তু দেওয়া আছে। দেখুন 280 টাকায় কত সুন্দর একটা থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এটা হইতেছে ফ্রন্ট সাইড, খুব সুন্দর।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, হাতার কাপড়টা আলাদাভাবে দেওয়া।
হচ্ছে হাতা, আচ্ছা এটা ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড।
মানে মোটামুটি বাসা বাড়িতে রাফ ইউজের জন্য এগুলো পারফেক্ট হয়।
হ্যাঁ, রেগুলার ইউজের জন্য এগুলো নিতে পারেন। সর্বনিম্ন আপনাদের এখান থেকে কতটুকু নিতে হয় প্রোডাক্ট?
সর্বনিম্ন আপনার আমাদের তো হোলসেল করি আমরা, আমাদের কাছ থেকে সর্বনিম্ন আপনার 3000 টাকা প্রোডাক্ট নিতে হবে সারা বাংলাদেশে 64টি জেলায়।
3000 টাকা প্রোডাক্ট সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
জি,
হ্যাঁ, কতটুকু মানে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
510 টাকা
510 টাকা অ্যাডভান্স করে তারপর হচ্ছে হোম ডেলিভারি নিতে পারবে।
হোম ডেলিভারি না, থানা কিংবা জেলা পর্যায়ে।
আর থানা জেলা সুন্দরবন বা এসে পরিবহনে।
সুন্দরবন এসে পরিবহন।
হ্যাঁ, আচ্ছা, আর যাদের পসিবল আর কি দোকান ভিজিট করতে পারেন, দোকানে এসে যে কয়টা প্রয়োজন ওই কয়টাই নিতে পারবেন।
জি জি জি, দোকান থেকে এসে আপনি এক পিসও নিতে পারবেন।
হ্যাঁ, দোকানে আসলে এক পিসও নেওয়া যাবে। এটাও খুব সুন্দর।
এরপর এই যে কমের মধ্যে দেখাচ্ছি, যারা কাজের মধ্যে অল্প দামে চায়,
হ্যাঁ হ্যাঁ, এটা কত টাকা?
মাত্র 260, মাত্র 260।
260 টাকা এই থ্রি পিসটা পেয়ে যাবেন।
জি, এটার পায়জামা কিন্তু সুতি হবে না, পায়জামা হবে বাটারফ্লাই, অন্য হবে কোটাও না,
পায়জামা হবে বাটারফ্লাই আর ওড়নাটা হচ্ছে কোটার মধ্যে।
অন্য হবে কোটাও না, এই যে হিজাবি ওড়না। জি জি, মাত্র 260, মাত্র 260।
প্রাইস হচ্ছে 260।
হ্যাঁ, এখন তো প্রচুর গরম, গরমের মধ্যে সর্বনিম্ন একটা বাটিক কালেকশন দেখাইতেছে, নাম হচ্ছে বিহারি বাটিক।
বাটিক, বিহারি বাটিক।
জি, এই যে কত বড় কাপড়, অনেক লং, ফ্রি সাইজ সবার জন্য,
হ্যাঁ, এটার কাপড়টা বেশ বড়ই লাগছে। এটা কত টাকা প্রাইস?
মাত্র 320, 320 টাকা।
320 টাকায় হচ্ছে এই বিহারি বাটিকগুলো পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু হাতা সাইড থেকে নিবে যেরকম।
হাতাটা হচ্ছে সাইড দিয়ে আসবে।
জি, মাত্র 320। এগুলোর যে হাতার কাপড়, ওনা আলাদা সব।
320 টাকা। হ্যাঁ, ওড়নাটা দেখি, ওড়নাটা হাতার কাপড়টা হচ্ছে আলাদা, আর ওড়নাটাতে জরি সুতার কাজ করা, খুবই সুন্দর।
জি জি, জরি সুতার কাজ করা আছে পুরো ওনার মধ্যে, ওনা 5 হাত হচ্ছে।
5 হাতে, খুবই সুন্দর। প্রাইস হচ্ছে 320 টাকা।
320, মাত্র 320।
দোকানে আসলে কিন্তু এক পিসও নিতে পারবেন।
ভিডিও, জি, ভিডিও বেশি শেয়ার করলে পার পিসে 20 টাকা করে কম রাখবো, যে বেশি শেয়ার করবো তার জন্য।
আর হচ্ছে যদি যে শেয়ার করবে তার জন্য আরও ডিসকাউন্ট, যে ভিডিওটা শেয়ার করবে মাত্র 300 করে রাখা হবে এই থ্রি পিসগুলো। তো অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন।
এই যে কাজ করার মধ্যে,
আপনার টাইম লাইনে শেয়ার করে রাখলে যখনই মানে প্রয়োজন অ্যাড্রেসটা খুব সহজে কিন্তু পেয়ে যাবেন।
জি, এই যে কাজ করার মধ্যে রিপিট বসানো, স্টোন ওয়ার্ক করা পুরো জামার মধ্যে, মাত্র 380, 380, মাত্র 380।
এটাও খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এটা কত টাকা প্রাইস? মাত্র 380 টাকাতে পেয়ে যাবেন এই থ্রি পিসটা। কালোর মধ্যে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে।
অনেকে মনে করে যে এই যে এগুলো উঠে যাবে, এগুলো ওঠার কোনো সম্ভাবনা নেই, কারণ এগুলো রিপিট ভিতর থেকে বসানো আছে।
হ্যাঁ, এগুলো ভিতর থেকে সেলাই করা মানে বসানো, এগুলো উঠে যাবে না।
জি, এগুলো উঠবে না, এগুলো এটার ওনার মতো কাজ করা হয়েছে, এই যে
ওড়নাটাতেও কাজ করা। এগুলোর প্রাইসটা 380 টাকা।
পুরো ওনার কাজ, মাত্র 380,
দেখুন ওড়নাটা কত বড়, আর এটার মধ্যে সুন্দর এমব্রয়ডারি কাজ করা আছে।
মাত্র 380।
এগুলো প্রতিটার মধ্যে তো কালার হবে, তাই না?
প্রতিটার মধ্যে কালার হবে, যার যেটা পছন্দ কালার দেখে নিবেন, পছন্দ মতো। তারপরে যে ডিজিটাল প্রিন্টের মধ্যে খুবই সুন্দর একটা প্রিমিয়াম কালেকশন, কমের মধ্যে রিজনেবল প্রাইসে ফ্রি সাইজ, ক্যাটালগ ম্যাচিং হবে।
ডিজিটাল প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এগুলো ক্যাটালগের থ্রি পিস। হ্যাঁ, এগুলোর প্রাইস কিরকম?
এগুলো হচ্ছে মাত্র 410, অফার দিয়ে দিলাম 410।
410। এটা খুব সুন্দর, কালার কম্বিনেশনটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ, ভিডিও শেয়ার করলে 10 টাকার ডিসকাউন্ট, 400, মাত্র 400,
ভিডিও শেয়ার করলে আরও 10 টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন।
মাত্র 400 অফারে দিয়ে দিলাম।
মাত্র 400 টাকাতে এই সুন্দর প্রিন্টের থ্রি পিসগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন।
ক্যাটালগ ম্যাচিং হবে সবকিছু, আর অন্য
ওড়নাটা একবার দেখুন কত সুন্দর, খুব সুন্দরভাবে প্রিন্ট করা, কালার কম্বিনেশনটা বেশ সুন্দর। মাত্র 400 টাকা।
মাত্র 400।
যদি ভিডিওটা শেয়ার করলে, শেয়ার ছাড় নর্মাল মানে রেগুলার প্রাইস হচ্ছে 410 টাকা।
ভিডিও শেয়ার করলে 400, আর যদি শেয়ার না করে তাহলে 410, 410
যারা ভিডিওটা শেয়ার করবেন মাত্র 400 টাকায় কিন্তু এই সুন্দর থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন।
তাদের জন্য
এগুলো বাটিকের মধ্যে না, এগুলোর প্রাইস কিরকম?
মাত্র 380। যার যেটা পছন্দ নিতে পারবেন।
380 টাকা করে,
380 টাকা পিস। যদি কেউ বান্ডেল নেয় তাহলে 10 পিস থাকবো, মাত্র আপনার 3800 টাকা।
3800 টাকা পড়বে।
যদি কেউ বান্ডেল নেয় তাহলে 100 টাকা ডিসকাউন্ট, 3700। ভিডিও শেয়ার করলে এই অফারটা পাবেন, নয়তো পাবেন না।
আচ্ছা ঠিক আছে।
এটা খুব সুন্দর, এটার প্রাইস কত?
এই যে লোন, যারা লোনের মধ্যে কমের মধ্যে রিজনেবল প্রাইসে লোন কাপড়ের চান, পাতলা পিওর সুতি, এই যে দেখেন তাদের জন্য
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর। এটার প্রাইস কত?
মাত্র 380। হ্যাঁ, এটার মধ্যে কিন্তু হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, জামা থেকে কোনো কাটিং হইব না, একদম
380 টাকা। এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, হাতের কাপড়টা আলাদা দেওয়া। ওড়নাটা দেখি,
মাত্র 380।
মাত্র 380 টাকা।
এই যে অন্য হবে 5 হাত পুরো একবারে ফিতা দিয়ে মাইপা নিবেন, রং কালার গ্যারান্টি নিশ্চিন্তে নিয়ে যাবেন।
হ্যাঁ, 5 হাতের ওড়না, অনেক সুন্দর। কালার গ্যারান্টি আছে তো?
জি, 100% পিওর সুতি।
হ্যাঁ
তারপর লোনের মধ্যে যারা আরেকটু বড় সাইজের চান, মানে আরেকটু দামের মধ্যে, ওইটা হচ্ছে তাদের জন্য।
হ্যাঁ আর হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হিউজ বিগ সাইজ।
এটা কত প্রাইস?
এটা মাত্র হইতেছে আপনার অফার 520 টাকা, আপনার জন্য একদম 480, 480।
480 টাকা। যারাই আমার ভিডিও দেখে অর্ডার করবেন মাত্র 480 টাকা রাখবে।
জি জি, শুধু আপনার ভিডিওতে যারা দেখে অর্ডার করবো তাদের জন্য মাত্র 480।
হ্যাঁ, মাত্র 480 টাকা।
এগুলো ফ্রি সাইজ, অন্য হইব তো 5 হাত বড়।
এগুলো দেখুন অনেক কাপড় দেওয়া, যারা হেলদি তাদের কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে।
জি,
এটা হচ্ছে ওড়নাটা, 480 টাকা।
অনেক বড়, মাত্র 480।
এত বড় থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এগুলো কিন্তু মার্কেটে 700-800 করে সেল করে।
অনায়াসে এই যে অন্য পায়জামার 2.75 গজ, একবারে মাইপা নিবেন,
হ্যাঁ, পায়জামার কাপড়টাও কিন্তু বেশ দেওয়া আছে, তো খুব সহজে কিন্তু হয়ে যাবে।
পিওর সুতি।
কাপড় প্রতিটারই হচ্ছে কালার আছে, তাই না?
প্রতিটারই কালার ডিজাইন আছে, যে এখানে অসংখ্য কালার ডিজাইন আছে, যার যেটা পছন্দ ভিডিও কলে দেখে নেবেন, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, যার যে রেঞ্জের প্রোডাক্ট প্রয়োজন তাদের কল দিলে কিন্তু বিভিন্ন রেঞ্জের এই থ্রি পিসগুলো আপনাদেরকে দেখিয়ে দিবে।
আর যারা 3000 টাকার কাপড় নেবেন শুধুমাত্র তারাই ভিডিও কল দেবেন, অন্যথায় দুই এক পিস আমরা সেল করি না।
হ্যাঁ, দুই এক পিসের জন্য অনলাইনে অর্ডার করবেন না।
দুই এক পিস নিতে হইলে দোকান আসতে হবে।
যারাই 3000 টাকা প্রোডাক্ট নেবেন কমপক্ষে তারাই হচ্ছে অনলাইনে অর্ডার করবেন। আর যারা এক পিস দুই পিস নিতে চাচ্ছেন অবশ্যই ভাইয়াদের দোকানটা ভিজিট করবেন। ভিডিওতে তাদের ফোন নাম্বার দিয়ে দেওয়া থাকবে। তো দোকানের অ্যাড্রেস চিনতে অসুবিধা হলে কিন্তু তাদের সাথে কথা বলেও অ্যাড্রেসটা খুব সহজে চিনে নিতে পারেন।
দোকানের নাম হচ্ছে আফরান ফ্যাশন, লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া মার্কেট 1 গলি 2, দোকান নাম্বার 19 আর 20। লোকেশন চিনতে অসুবিধা হলে তাদের নাম্বারে কল দিতে পারেন।